হিংসা বা ঈর্ষা, এই দুইটা জিনিস মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। হিংসা অন্যের প্রতি আক্রোশ বাড়ায়, তাতে দুই পক্ষেরই ক্ষতি হয়। মরিচা যেমন লোহাকে বিনষ্ট করে দেয়, তেমনি হিংসা মানুষকে ধ্বংস করে দেয়। আসসালামু আলাইকুম, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন? আশা করি আজকের ভিডিওটাও ভালো লাগবে। সকাল থেকে দেখতেই পাচ্ছেন কি কি করলাম, কিছু কিছু তুলে ধরেছি। তো আসলে ভিডিও নিয়ে বলার মতো তেমন কিছুই নাই। আমি হিংসা নিয়ে কিছু কথা বলছি। আসলে মানুষ বলতে সবার মধ্যে কম বেশি হিংসা থাকবে, তবে কিছু কিছু মানুষের হিংসা প্রকাশ্যেই প্রকাশ পায়। একজন হিংস্র লোকের পাশে বাস করার চাইতে হিংস্র বাঘের প্রতিবেশী হওয়া অনেক ভালো। হিংসা নিজের আত্মাকে ছোট করে, অন্যের ক্ষতি করার প্রবণতা বাড়ায়। হিংসা দিয়ে কখনো হিংসাকে হত্যা করা যায় না। যেমন আগুন দিয়ে আগুনকে নেভানো যায় না, আগুন নেভাতে যেমন পানির প্রয়োজন হয়, তেমনি হিংসাকে জয় করার জন্য প্রেমের প্রয়োজন হয়। ইতিহাসের পাতা খুললে দেখা যায় হিংসা এবং পরশ্রী কাতরতা মানুষকে মানুষের বিরুদ্ধে সংঘর্ষ এবং হানাহানিতে লিপ্ত করেছে। হিংসা আসে আত্মা থেকে, আর এটা হচ্ছে আত্মার রোগ। হিংসা করে ব্যর্থরা, তবে সফলরাও হিংসা করে, কিন্তু সেই হিংসা তাদের আরো বড় করে তোলে। তারা অন্য কারো সফলতা দেখে নিজের উদ্যম আরো বাড়িয়ে দেয়, তাতে তারা আরো এগিয়ে যায়। আর এইখানেই হচ্ছে হিংসার পার্থক্য, মানে ব্যর্থ মানুষদের হিংসা আর সফল মানুষদের হিংসার মধ্যে আকাশ পাতাল তফাৎ। আসলেই সফল হওয়ার জন্য মানুষের অনুকম্পা পাওয়ার চেয়ে ঈর্ষা পাওয়াই শ্রেয়। হিংসা করে অন্যের ক্ষতি করা যায় না, ক্ষতিটা কিন্তু নিজেরই হয়। হিংসা মানুষকে নিচে নামিয়ে দেয় আর অনুপ্রেরণা উপরে উঠতে সাহায্য করে। কাউকে হিংসা না করে আপনি নিজেই কিছু করে দেখান। হিংসুটে লোক কখনো সুখী হতে পারে না। ওই যে আগেই বললাম, আসলেই হিংসা করে ব্যর্থরা, সফলরা কখনো হিংসা করে না। আসলে এই ভিডিওতে আমি বোঝাতে চেয়েছি হিংসা আসলে দুই রকম, ব্যর্থ মানুষের হিংসা ও সফল মানুষের হিংসা। হিংসা ও প্রশান্তি কখনোই একসাথে থাকতে পারে না। আচ্ছা, কে কে আমার সাথে আছেন, ভিডিওটা দেখছেন, এখন পর্যন্ত একটা লাভ লাইক রিয়াক্ট দেন, ঝটপট একটা লাভ লাইক রিয়াক্ট দিয়ে দিবেন আর ভিডিওটা দেখে একটা গঠনমূলক কমেন্টস করে যাবেন। একটা ভিডিও কন্টেন্ট বানাতে অনেক কষ্ট, আপনাদের একটা সুন্দর কমেন্টস কিন্তু উৎসাহ আরো দ্বিগুণ বাড়িয়ে দেয়। হিংসা নিয়ে আমি আরো একটা উদাহরণ দিচ্ছি। যেমন কোনো ফার্স্ট বয় যদি হঠাৎ রেজাল্ট খারাপ করে ফেলে, অন্য কোনো ছেলে হঠাৎ ফার্স্ট হয়ে যায়, তখন সেই ফার্স্ট বয়ের মধ্যে যে হিংসাটা আসে, সেই হিংসাটা কিন্তু আত্মার হিংসা না, সেই হিংসাটা হচ্ছে এগিয়ে যাওয়ার হিংসা, সফল হওয়ার হিংসা। তো আমি জানি না কতটুকু বোঝাতে পেরেছি, কারণ আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি, আমরা যদি কোনো বড় কন্টেন্ট ক্রিয়েটর দেখে ভাবি আমাকেও তার মতো হতে হবে, এইটা কিন্তু হিংসা না। কিন্তু আমি পারছি না, কেন ওনার মতো পারছি না, এই যে আমি হিংসা করব আমার অন্তরে আত্মায়, এটা হচ্ছে ব্যর্থদের হিংসা। তাহলে সফলদের হিংসা আর ব্যর্থদের হিংসা আশা করি বোঝাতে পেরেছি। ভিডিওটা আর লম্বা করব না, দেখতেই পেলেন সারাদিন কি কি করলাম। এই তো এদিকে খালা কাপড় ধুচ্ছে, আর এখন খালা রান্নাঘর পরিষ্কার করবে। আসলে আমার রান্নাঘরের যে খালাটা, সে খালাটা অসুস্থ, সে আসেনি। তো এই তো মমতাজি আমার এখন রান্নাঘরের কাজ করছে। আর আমি ডিসিসি মার্কেটে গিয়েছিলাম, কিছু শপিং করে আনলাম, সেটা নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। শপিং খুলতে গিয়ে দেখুন আগেই বাবল র্যাপ ফুটাচ্ছি। আল্লাহ হাফেজ।